ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা topology and functional analysis এই সাবজেক্টের topology অংশ থেকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে এরকম যে ধরো টি ইকুয়ালস টু টি একটা সেট, যেটা হচ্ছে আমাদের এই সেটের এলিমেন্ট এলিমেন্টগুলো হচ্ছে এক্স কমা ফাঁকা comma P comma P comma Q comma P comma Q comma T comma P Q R S comma P R S, এগুলো হচ্ছে আমাদের টি এর সেট। আর এক্স হচ্ছে P Q R S T element বিশিষ্ট একটা সেট। এখন এই টি সেটটা এক্স এর ওপর একটি topology এ, অর্থাৎ A equals to R S T A সেটটা, এই সেটের লিমিট বিন্দুসমূহ বের করতে বলছে, এই সেটের আবদ্ধক বের করতে বলছে, এ সেটের অভ্যন্তর বিন্দু বের করতে বলছে, এ সেটের বহির্বিন্দু বের করতে বলছে, আর এ সেটের সীমানা বিন্দু বা বাউন্ডারি পয়েন্ট আমাদের বের করতে বলছে। ওকে, তো এখানে অনেকগুলো কাজ আমাদের করতে বলছে। তো চলুন আমরা এই প্রশ্নটা এখন সলিউশন করব। তো এই প্রশ্নটা তার আগে আমরা বলে নিতেছি যে এই প্রশ্নটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে সর্বশেষ দুই হাজার একুশ সালে চলে এসেছে। তো এটা এবারের পরীক্ষার্থী হিসেবে আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই। সলিউশনের শুরুতে আমাদের যা কিছু আছে সেটা আমরা দেওয়া আছে দিয়ে আমরা লিখে নিব। ওকে, তো আমাদের দেওয়া আছে কি কি সেই বিষয়টা আমরা একটু দেখে নিই। আমাদের দেওয়া আছে এক্স, এক্স সেট, এই যে এক্স, অর্থাৎ আমি ছোটো সেটগুলোকে আগে লিখে নিই। এক্স সেট হচ্ছে আমাদের P Q P Q R S T. Okay, R A set আমাদের দেওয়া আছে, এ সেটটাও আমি বলে নিতেছি এখানে। এ সেট হচ্ছে আমাদের আর এস টি, ওকে, আর হচ্ছে আমাদের টি সেট, এবং আমি এখানে বলে দিতেছি এবং টি সেট আমাদের আছে প্রথমে এক্স, তারপরে ফাঁকা, তারপরে হচ্ছে আমাদের পি বিন্দু, তারপরে হচ্ছে পি কিউ, তারপরে হচ্ছে আমাদের P Q T, P Q T, তারপরে হচ্ছে আমাদের P Q R S, P Q R S, তারপরে পি আর এস। ওকে, এই হচ্ছে আমাদের টি সেটটা আমাদের। তো আমরা যা কিছু দেওয়া আছে আমরা সেগুলো উঠাই নিলাম। এখন প্রথমে আমরা বের করব কি এ সেটের লিমিট বিন্দুসমূহ। আসলে কোন কোন বিন্দুগুলো এ সেটের লিমিট বিন্দু হবে সেইগুলো আমাকে বের করতে হবে। তো এখানে আমাদের এলিমেন্ট আছে কয়টা? পাঁচটা আছে, P Q R S T. এই P Q R S T এর মধ্যে কোন কোনগুলো আমাদের লিমিট বিন্দু হবে, নাকি সবগুলোই হবে, নাকি কোনোটাই হবে না, সেটাই আমাদের এখানকার মুখ্য বিষয়। তো প্রথমে আমরা লিমিট বিন্দুসমূহ বের করব। তো যেহেতু এখানে আমরা অনেক কাজ করব তাই এই লিমিট বিন্দুসমূহকে আমরা এ দ্বারা সূচিত করলাম। ওকে, এ বলতে এক নম্বর সমীকরণ যাই হোক না কেন, কেননা এ এর আবার অনেকগুলো ভাগ হবে। তো P Q R S T অর্থাৎ পাঁচটা এলিমেন্ট দিয়ে আমাদের টেস্ট করতে হবে যে কোনগুলো লিমিট বিন্দু হবে আর কোনগুলো হবে না। তো প্রথমে হবে আমাদের P Q R S T অর্থাৎ পাঁচটা। এখানে আমাদের কি কি আছে? পি আছে, কিউ আছে, আর আছে, এস আছে আর টি আছে। এই পাঁচটা বিন্দু দিয়ে আমার যাচাই করতে হবে যে কোনগুলো লিমিট বিন্দু হচ্ছে। তো প্রথমে আমরা লিখব এক নম্বর শর্তে, প্রথমে আমরা লিখব যে পি কে ধারণকারী টি এর খোলা সেট সমূহ, পি কে ধারণকারী ধারণকারী টি এর খোলা সেট সমূহ, টি এর খোলা সেট সমূহ। ওকে, তো পি কে ধারণকারী, পি কে ধারণ করে এরকম টি এর মধ্যে কোনগুলো পি কে ধারণ করছে সেই সেটগুলো আমাকে নিতে হবে, সেগুলো অবশ্যই খোলা সেট, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমাদের লাস্টে আমাদের যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আছে এটা আমাদের থাকবে না। তো পি আছে এরকম টি এর মধ্যে কোনগুলোতে আছে, এই এক্স এ আছে, এক্স তো অবশ্যই P Q R S T, তার মানে এখানেও পি আছে আমাদের, তার মানে এক্সের মধ্যে আছে কিন্তু ফাঁকাটার মধ্যে থাকবে না। তার মানে আমরা পাবো এখানে এক্স কমা এই যে পিকে ধারণকারী, অর্থাৎ পিকে ধারণ করে টি এর খোলা সেট সমূহ, টি এর মধ্যে কোনগুলো পি ধারণ করছে সেটাই। তো এক্সকে, এক্সের মধ্যে পি আছে, ফাঁকার মধ্যে নেই, পি এর মধ্যে পি আছে, সেটা আমরা লিখলাম। পি কিউ এখানে আছে অবশ্যই P, P Q T এখানেও আছে অবশ্যই পি কিউ টি, আর পি কিউ আর এস এখানেও পি আছে, পি কিউ আর এস আমি লিখে নিলাম। তারপর এখানে পি আর এস আছে, এটাতেও আছে। ওকে, তো আমরা যেগুলো পিকে ধারণ করতেছে টি এর খোলা সেট সমূহ সেটা আমরা দিয়ে দিলাম। তো এই জন্যই আমরা এখানে খোলা সেট বলছি, কারণ এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পরে আমরা ভিতরে রাখিনি। ওকে, তো যাই হোক, এখন আমাদের কাজ হবে কি, এখন এই যে পি এর খোলা সেট সমূহ যে আমরা পাইলাম, এগুলোর সাথে আমরা এ এর সেট, এ যে সেটটা আছে আমাদের এই এ সেট আর এস টি এর আমরা সেট করব। তাহলে আমরা বলতে পারি এখন এ এর সাথে এ এর সাথে এই সকল সেটের, এই সকল বলতে এই যে এইগুলো, এই সকল সেটের সেট। ওকে, এ এর সাথে এই যে যে আমরা সেটগুলো পেলাম খোলা সেট, তার সাথে আমরা সেট করব। তো এ বলতে আমাদের কি, এ সেটটা ছিল আমাদের আর এস টি, সেটা আমরা লিখে নিলাম ইকুয়ালস টু। এখন দেখেন প্রথমে এক্স এর সাথে যদি আমি আর এস টি এর সেট করি, তো এক্স এর মধ্যে তো আর এস টি আরও পি কিউ আছে, তার মানে সেট করলে আমাদের কি আর এস টি পাবো। আর এস টি মানে কি এ সেট, এ সেট পাইলাম। আর এস টি এর সাথে পি এর যদি সেট করি তাহলে তো কোনো মিল নেই, তার মানে ফাঁকা সেট পাচ্ছি। আর এস টি এর সাথে পি কিউ যদি আমি সেট করি তাহলেও ফাঁকা পাচ্ছি, তো একটা ফাঁকা যেহেতু লিখে নিয়েছি আমাকে আর লেখা লাগতেছে না। আর এস টি এর সাথে পি কিউ টি এর যদি আমি সেট করি তাহলে অবশ্যই টি মিল আছে, তার মানে টিটা হবে। আর এস টি এর সাথে পি কিউ আর এস যদি আমি সেট করি তাহলে এখানে পাবো আর এস। আর এস টি এর সাথে পি কিউ আর এস যদি আমরা সেট করি এখানেও আমরা আর এস পাচ্ছি। ওকে, তো এখন মজার বিষয় হচ্ছে আমরা জানি যে পুনরাবৃত্তি হলে সেগুলো কিন্তু আমাদের লিমিট বিন্দু হয়ে থাকে, সীমা বিন্দু হয়ে থাকে। বাট আমাকে এটাও দেখতে হবে যে কাকে আমরা ধারণ করে লিখছি, পিকে ধারণ করে লিখছি। তো এখানে পি বিশিষ্ট এলিমেন্টের আমাদের পুনরাবৃত্তি হতে হবে। তো এখানে এমন কোনো এলিমেন্ট আছে যে পি এর পি এলিমেন্ট বিশিষ্ট আছে আর সেগুলো পুনরাবৃত্তি হয়েছে। তো এখানে দেখেন পুনরাবৃত্তি হয়েছে কি আর এস আর এস। তো এখানে পি বলতে কোনো এলিমেন্ট ছিল না, তার মানে যদিও পুনরাবৃত্তি হয়েছে, আর এখানে পিকে নিয়ে যেহেতু আমরা প্রথমে কাজ করছি, পি যেহেতু এই এলিমেন্টের মধ্যে নাই, তার মানে অবশ্যই তাহলে পি এ এর লিমিট বিন্দু হবে না। তাহলে আমরা বলতে পারি যে অতএব পি এ এর লিমিট বিন্দু লিমিট বিন্দু হবে না। ওকে, আমি এখানে একটা কথা বলে নিতেছি যে আমাদের এর আগের যে আমাদের ক্লাসটা ছিল দুই হাজার সতেরো সালে যে প্রশ্নটা ছিল, ওখানে হয়তো আমাদের একটু ঝামেলার কারণে এখানে আমরা যে পি নিয়ে কাজ করছি, তারপরে কিন্তু আমাদের এখানে আমরা হয়তো বা ওখানে ওয়ান টু থ্রি ফোর ছিল, ওখানেও আমরা কিন্তু ওই একই কন্ডিশনের মধ্যে পড়ছিল, ওখানে এইটাকে সম্ভবত আমরা লিমিট বিন্দু ধরে নিয়েছিলাম। আসলে আমাদের ওখানে একটু মিস্টেক হয়ে গেছে, আমি এখানে আন্তরিকভাবে দুঃখিত। বাট এখানে যার লিমিট বিন্দু আমরা বের করব সেই এলিমেন্টটা আমাদের থাকতে হবে আর ওইটার পুনরাবৃত্তি হতে হবে, এতটুকুই কথা। তো আমরা পিকে নিয়ে যেহেতু কাজ করতেছি, অবশ্যই পুনরাবৃত্তি যেহেতু হতে হবে সেটা অবশ্যই পি এলিমেন্ট বিশিষ্ট হতে হবে। এখানে আর এস আছে, তার মানে পি বিশিষ্ট নাই, তার যার জন্যই আমরা বলতেছি যে পিটা এ এর লিমিট বিন্দু হবে না। ওকে ওকে আশা করি বুঝতে পারছি। এখন আমরা দুই নম্বর ধাপে আসি। পি দিয়ে তো আমাদের কাজ শেষ, এখন আমরা কিউ এর কথা বলবো। তো আমি বলবো কিউকে ধারণকারী কিউকে ধারণকারী টি এর খোলা সেট সমূহ, টি এর খোলা সেট সমূহ। ওকে, ভিডিওটা একটু লং হবে, আমি আগেই বলে নিতেছি, অবশ্যই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন। তো কিউকে ধারণকারী টি এর খোলা সেট সমূহ কী হবে? কিউ এবার কিউ এলিমেন্ট বিশিষ্ট, তার মানে অবশ্যই টি এর মধ্যে যে কিউ এলিমেন্টগুলো আছে সেইগুলো আমাদের হবে। এক্সের মধ্যে তো অবশ্যই আছে, তার মানে এক্স হচ্ছে ফাঁকা তো তো নাই, পিতে থাকবে না কেননা এ তো একাই। কিউ আছে এই যে বাদ বাকিগুলোতে, পি কিউ এখানে আছে সেটা নিয়ে নিলাম। পি কিউ টি এটাতে কিউ আছে, তার মানে P comma Q comma T নিয়ে নিলাম। পি কিউ আর এস এটাতে আছে Q, P Q R S বেশ, আর আছে আমাদের পি আর এস, তো এটাতে আমাদের কিউ নেই, তার মানে এটা আমাদের নেওয়া যাচ্ছে না। ওকে, তো এখন আমরা কী কাজ করব? এখন আমাদের কাজ হচ্ছে এই যে কিউকে ধারণ করে টি এর খোলা সেট সমূহ যেহেতু বের করলাম, এখন আমরা বের করব যে এ এর সাথে এই সকল সেটের সেট। এখন এ এর এ এর সাথে এই সকল সেটের সেট, তো এর সাথে এ সেটটা ছিল আমাদের আর এস টি, তো আর এস টি আমি লিখে নিলাম। আর এস টি এর সাথে এই সকল সেটের সেট করবো। তো আর এস টি এর সাথে যদি এক্স এর প্রথমে সেট করি তাহলে অবশ্যই আর এস টি পাবো। আর এস টি মানে হচ্ছে এ সেট, এ সেটটা। আর এস টি এর সাথে পি কিউ যদি আমি সেট করি এখানে কোনো মিল নেই, তার মানে অবশ্যই ফাঁকা সেট হবে। আর এস টি এর সাথে পি কিউ টি এর সেট করলে আমাদের টি মিল থাকতেছে। আর এস টি এর সাথে এখানে পি কিউ আর এস এ যদি আমরা সেট করি তাহলে আর এস পাবো। ওকে, আর এস আমাদের মিল আছে। তো এই হচ্ছে আমাদের কিউকে ধারণকে টি এর খোলা সেট সমূহ, আর ওগুলোর সাথে আমাদের এ সেটের কি এ সেটের কি সেট সেট বের করলাম। তাহলে এখানে দেখলাম আমাদের এই কিউ বিশিষ্ট কিউ এলিমেন্ট বিশিষ্ট যে উপাদান আছে সেগুলো কিন্তু আমাদের কোনোটার পুনরাবৃত্তি হয়নি, এখানে কোনোটাই পুনরাবৃত্তি হয়নি, যা যার কারণে আমাদের এখানে কিউ আছে বা নাই সেটা আমাদের দেখার বিষয় নেই। তো অবশ্যই যেহেতু পুনরাবৃত্তি হয় নাই কিউ এলিমেন্ট বিশিষ্ট, তার মানে অবশ্যই আমরা বলতে পারি যে অতএব কিউ এ এর সীমাবিন্দু নয়।
দেখেন পিটাও কিন্তু আমাদের সীমাবিন্দু হইল না, কিউও কিন্তু আমাদের সীমাবিন্দু হইল না। ওকে, আচ্ছা আমি কি আগেরটা সীমাবিন্দু লিখছিলাম? দেখেন দেখি আগে কি সীমাবিন্দু হবে? আর এস আর এস, তার মানে পি নিয়ে আমরা কাজ করছিলাম, পি নিয়ে আমরা কাজ করছিলাম না, পি তো এখানে পুনরাবৃত্তি হয়নি, তাহলে আমরা হবে কেন লিখছিলাম? পি এ এর সীমাবিন্দু বা লিমিট বিন্দু হবে না, না হবে এখানে। ওকে, লিমিট বিন্দু হবে না। ওকে, আশা করি বুঝতে পারছি। এখন আমরা পি কিউ নিয়ে কাজ শেষ। তিন নম্বরে আমরা আর কে ধারণকারী, অর্থাৎ আর কে ধারণকারী টি এর খোলা সেট সমূহ আমরা লিখে নেব। ওকে, তো আমরা সেটাই বললাম যে আর কে ধারণকারী টি এর খোলা সেট সমূহ। তো আর কে ধারণ করে টি এর মধ্যে এরকম খোলা সেট সমূহ কোনগুলো হবে সেটা আমরা একটু লিখে নেব। ওকে, তো প্রথমে আর এর সাথে যদি আমরা ফাঁকা সেটের আমরা খোলা সেট সমূহ আমরা ফাঁকার মধ্যে আমরা জানি যে আর বলতে কোনো সেট এলিমেন্ট নাই, তার মানে ফাঁকা তো হবে না, ফাঁকার সাথে যাচ্ছে না। আমাদের এক্স এর সাথে যদি আমরা কাজ করি, এক্স এর মধ্যে অবশ্যই আর এলিমেন্ট আছে, তার মানে এক্স আমাদের থাকবে। তারপরে পি বিন্দু আছে, পি বিন্দুর এখানে কিন্তু আর নাই, তার মানে ওটা এটা তো হবে না। আর পি কিউ আছে, পি কিউ এর ক্ষেত্রেও আর নাই, পি কিউ টি আছে, ওটা হচ্ছে না। পি কিউ আর এস, এই যে পি কিউ আর এস যে আছে এটাতে আমাদের থাকবে, কেননা আর এখানে আছে, আপনারা প্রশ্নের সাথে দেখে নেবেন তাহলে বুঝতে সুবিধা পাবেন। তাহলে পি কিউ আর এস, তারপরে পি আর এস এটা একটা আছে, সেটা আমাদের হচ্ছে পি আর এস। ওকে, তো এই আর কে ধারণ করে টি এর খোলা সেট হচ্ছে আমাদের এই কয়টা, এখানে কিন্তু ফাঁকা সেট আসেনি। ওকে, ফাঁকা সেট এখানে আমাদের আসে নাই, কেননা আমরা তো জানি যে ধারণকারীর ক্ষেত্রে ফাঁকা সেটের মধ্যে তো কোনো এলিমেন্ট নাই, এই জন্য আসতেছে না। এখন আমরা কি করব, এখন আমরা কাজ করব যে আর কে ধারণকারী টি এর খোলা সেট সমূহ যেহেতু আমরা বের করছি, তখন এখন আমরা কি করব, এ এর সাথে এই সকল সেটের ছেদ করব। এ এর সাথে এই সকল সেটের ছেদ, তো আমরা এখন ছেদ করে দিই। এর সেটটা ছিল আমাদের আর এস টি, আমি লিখে নিলাম। তো আর এস টি এর সাথে ছেদ যদি করি আমরা, এক্স এর সাথে আর এস টি ছেদ করলে আমরা আর এস টি পাবো। আর এস টি বলতে হচ্ছে এ সেট, ডিরেক্টলি আমি বলে দিলাম। পি কিউ আর এস এর সাথে যদি আমরা আর এস টি ছেদ করি তাহলে আর এস আর এস আমাদের মিল আছে, তার মানে আর এস হচ্ছে। পি আর এস এর সাথে আমরা যদি আর এস টি ছেদ করি তাহলে আর এস। ওকে, তার মানে এখানে দেখেন আমরা আর কে ধারণকে টি এর খোলা সেট বের করছি, আবার ওই আর বিশিষ্ট এলিমেন্টেরই কিন্তু আমাদের পুনরাবৃত্তি হয়েছে আর এস আর এস, তার মানে অবশ্যই আর কে ধারণকারী যেহেতু আমাদের এলিমেন্ট বিশিষ্ট পুনরাবৃত্তি হয়েছে, তার মানে অবশ্যই আরটা হবে এ এর লিমিট বিন্দু। তাহলে আমরা বলতে পারি আর এ এর লিমিট বিন্দু বা সীমা বিন্দু, ওকে, যেটাই বলেন না কেন হবে, আর এ এর লিমিট বিন্দু হবে। ওকে, বেশ, এখন পর্যন্ত আমরা আর লিমিট বিন্দু পাইলাম। সেমভাবে এখন আমরা এস এর কাজ করব। আচ্ছা, এটা আমাদের তিন নাম্বার ধাপ। এখন আমরা চার নাম্বার ধাপে এস কে ধারণকারী আমরা বের করব। এস কে ধারণকারী টি এর খোলা সেট সমূহ, এস কে ধারণকারী টি এর খোলা সেট সমূহ হবে আমাদের কি এক্স, আপনারা দেখে নেবেন এক্স হবে একটা, কেননা এস বিশিষ্ট যেগুলো থাকবে এক্স আছে, P Q R S T, এটাতে হবে P Q R S T তো নাই, পি কিউ আর এস, আর একটা ছিল আমাদের পি আর এস। এই যে এস এস যেগুলোতে ধারণ করছে সেগুলোই আমরা টি থেকে আমরা নিয়ে নিলাম। ওকে, আশা করি বুঝতে পারছি। এখন আমরা কি করব, এই ধারণকারী যেহেতু টি এর খোলা সেট সমূহ আমরা পেয়ে গেলাম, এখন আমরা বের করব এ এর সাথে এই সকল সেটের সেট, এ এর সাথে এই সকল সেটের সেট। ওকে, যদি এ এর সাথে এই সকল সেটের সেট করি তাহলে এ সেটটা ছিল আমাদের আর এস টি, সেটা আমরা লিখে নিলাম। তো আর এস টি এর সাথে এক্স এ যদি আমরা সেট করি তাহলে আর এস টি পাবো, আর এস টি মানে হচ্ছে এ সেট। আর এস টি এর সাথে পি কিউ আর এস এ যদি আমরা সেট করি তাহলে আর এস আর এস মিল আছে, তাহলে আর এস, আর এস টি এর সাথে পি আর এস এ যদি আমরা সেট করি তাহলে আর এস পাবো আমরা, তাহলে আর এস আমরা পেয়ে গেলাম। ব্যাস, তো এখানে আমরা এস কে ধারণকারী বলছি, তো এস বিশিষ্ট এলিমেন্ট আছে আমাদের এই দুইটাতেই, আর ওই দুইটারে আবার এই দুইটা কি পুনরাবৃত্তি হয়েছে, আর এস আবার চলে এসেছে আর এস, যেহেতু এস এলিমেন্টকে ধারণ করে আমাদের ওই এস এলিমেন্ট বিশিষ্ট উপাদানেই আমাদের দুইবার আছে, তার মানে অবশ্যই এস হবে এ এর লিমিট বিন্দু। তাহলে আমরা বলতে পারি এস এ এর লিমিট বিন্দু হবে। ওকে, আশা করি বুঝতে পারছি। নেক্সট আমরা আরেকটা যে আছে আমাদের টি, সে টি এর ক্ষেত্রে আমরা কাজ করবো। তো পাঁচ নাম্বার ধাপে আমরা বলতে পারি যে টিকে ধারণকারী, টিকে ধারণকারী টি এর খোলা সেট সমূহ, টি এর খোলা সেট সমূহ। আচ্ছা, টিকে ধারণ করে এরকম টি এর মধ্যে কোনগুলো এলিমেন্ট আছে সেগুলো আমাকে দেখতে হবে। তো টিকে ধারণ করে টি এর খোলা সেট সমূহ প্রথমে এক্সটা তো পাবো, আর টি বিশিষ্ট উপাদান আছে আমাদের পি কিউ টিতে, তো সেটা আমরা লিখে নিলাম। ওকে, এই হচ্ছে আমাদের দুইটা এলিমেন্ট পি কে টিকে ধারণকারী টি এর খোলা সেটের মধ্যে এই কটা। ওকে, এখন আমরা কি করবো, এই খোলা সেট সমূহের সাথে আমরা এ এর কি করব, সেট করব। তাহলে আমরা বলতে পারি এখন এ এর সাথে এ এর সাথে এই সকল সেটের সেট। তো এ এর সাথে যদি আমরা এই সকল সেটের সেট করি তাহলে আমাদের কাহিনী কি হবে, এ সেট ছিল আমাদের আর এস টি, আমি লিখে নিলাম equals to R S T এর সাথে এক্স এর যদি আমরা সেট করি তাহলে আর এস টি পাবো, আর এস টি মানে হচ্ছে এ সেট, আর এস টি এর সাথে পি কিউ টি এর সেট করলে আমরা পাবো টি। ওকে, আর তাছাড়া আর কোনো মিল নেই। তো এই হচ্ছে কাজ। তো এখানে দেখেন, এখানে আমাদের কি কোনোটার পুনরাবৃত্তি হয়েছে টি এলিমেন্ট বিশিষ্ট? অবশ্যই না, অবভিয়াসলি হয় নাই। তাহলে আমরা এখানে নির্দ্বিধায় বলতে পারি যে অতএব টি এ এর লিমিট বিন্দু নয়।
তো টি এ এর লিমিট বিন্দু নয়। তাহলে আমরা দেখলাম P R Q R T এই তিনটা লিমিট বিন্দু হচ্ছে না এ এর, বাট আর আর এস হচ্ছে আমাদের এ এ এর লিমিট বিন্দু। তাহলে আমরা বলতে পারি, সুতরাং আমরা বলতে পারি সুতরাং এ এর লিমিট বিন্দু বা সীমা বিন্দু, লিমিট বিন্দু সমূহ, ইংলিশেই আমরা লিখলাম, লিমিট বিন্দু সমূহ কী হবে? আর আর এস, ওকে, আর ও এস। অতএব প্রজাত সেট, ওই যে লিমিট বিন্দু হবে সেটাকে আমরা বলি প্রজাত সেট, যেটাকে আমরা ইংলিশে বলতেছি ডেরিভড সেট। তো প্রজাত সেট যেহেতু ডেরিভড সেট, তার মানে ডি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে প্রজাত সেট ডি অফ এ কার? এ এর। তাহলে এই লিমিট বিন্দু সমূহের সেটটাকে আমরা ডেরিভড অফ এ বলতেছি, কেননা এ এর লিমিট বিন্দু যেহেতু, তো এই লিমিট বিন্দু সমূহ হচ্ছে আর এস, এটাই হচ্ছে আমাদের প্রজাত সেট। ওকে, এই হচ্ছে আমাদের লিমিট বিন্দু। তারপরে আমরা বের করবো আবদ্ধক। তো চলুন আমরা আবদ্ধকটা পরের পৃষ্ঠে আমরা কাজ করি। তো আমরা বলে দিলাম দুই নাম্বার, মানে দুইটা দ্বিতীয় অংশে আছি আমরা, এই জন্য বি দিলাম। এক প্রথম অংশে আমরা এ দিয়ে কাজ করছিলাম, তো দ্বিতীয় অংশে বি। তো এ এর আবদ্ধক মানে সবগুলোর আমাদের কাজ করতে বলছে, আবদ্ধক, তারপর অন্তর্ভাগ, তারপর বহির্ভাগ, তারপরে আমরা সীমাবিন্দু বাউন্ডারি পয়েন্ট আমরা বের করবো। ওকে, তাহলে এ এর আবদ্ধক, এ এর আবদ্ধক সূত্র হচ্ছে আমাদের এ বার। আবদ্ধকের ক্ষেত্রে এ বার, এ বার মানে হচ্ছে ওই ডেরিভড সেটের সাথে এ এর আমাদের কি হবে? ইউনিয়ন হবে, সংযোগ হবে। ওকে, ডেরিভড সেটের সাথে এ এর সংযোগ, অর্থাৎ A union derived of A. Okay, প্রজাত সেটের সাথে এ এর সেটের সংযোগ। তো এ সেট ছিল আমাদের আর এস টি, আর ডেরিভড সেট আমরা লিমিট বিন্দু নিয়ে আমাদের ডেরিভড সেট পাইছি, তো ডেরিভড সেট ছিল আমাদের আর এস। ওকে, তো আর এস টি এর সাথে আর এস এ যদি আমরা ইউনিয়ন করি, তার মানে মিলগুলোও নিতে হবে, না মিলগুলোও নিতে হবে, তার মানে সবগুলোই হচ্ছে আর এস টি এ। এই হচ্ছে আমাদের এ সেটের আবদ্ধক। তো এটা দ্বিতীয় অংশের কাজ শেষ। এখন আমরা তৃতীয় অংশে আসবো। সি দ্বারা প্রকাশ করলাম। এ এর বহির্ভাগ আর অন্তর্ভাগ আমাদের বের করতে হবে। তো আমি প্রথমে অন্তর্ভাগ বের করি। তাহলে এ এর অন্তর্ভাগ, এ এর অন্তর্ভাগ, তার মানে এ এর অন্তর্ভাগকে আমরা কি বলে থাকতে পারি? ইন্টেরিয়র অফ এ। এ এর অন্তর্ভাগকে আমরা কি বলে থাকি? Interior of A. তো ইন্টেরিয়র অফ এ কে আমরা ইন্টেরিয়র যদি উঠাই দিই তাহলে এ এর ওপর পয়েন্ট হবে। ওকে, তো ইন্টেরিয়র অফ এ যখন আমরা বের করব তাহলে এটা হবে আমাদের union of G such that G proper subset of A, যেখানে জিটা টি এর মধ্যে বিলংস করবে। জি সাচ that জি, এই জিটা হবে এ এর প্রপার সাবসেট আর জি অবশ্যই টি এর মধ্যে বিলংস করবে। তো এইরকম বিশিষ্ট মান আমাদের নাই, যেহেতু আমাদের এরকম কোনো এলিমেন্টই হবে না, তাহলে you of union of ফাঁকা সেট, অর্থাৎ এর কোনো এলিমেন্ট থাকতেছে না, শুধু ফাঁকা সেটই থাকতেছে আমাদের, অর্থাৎ একটা উপাদানে থাকবে শুধু ফাঁকা সেটা। তাহলে ইউ এর এই ফাঁকা সেটে যদি আমরা ইউনিয়ন করি তাহলে কি পাবো আমরা? শুধুই ফাঁকা পাবো। ওকে, আশা করি বুঝতে পারছি। তাহলে এই হচ্ছে আমাদের এ এর অন্তর্ভাগ। এখন আমরা বহির্ভাগে যাব। তাহলে এটা আমরা চতুর্থ অংশে আসতেছি। তাহলে আমরা বলতে পারি এ এর বহির্ভাগ, এ এর বহির্ভাগ। ওকে, তো এ এর বহির্ভাগ মানে কি, এখানে exterior of A, exterior of A. তাহলে এক্সটেরিয়র অফ এ মানে আমরা এটাকে ইন্টেরিয়রের মধ্যে যদি আমরা নিয়ে আসতে যাই, এক্সটেরিয়র অফ এ মানে হচ্ছে আমাদের ইন্টেরিয়র অফ এ পূরক। Okay, exterior of A equal আমরা বলতে পারি ইন্টেরিয়র অফ এ পূরক, কেননা এ পূরক থেকে যদি আমরা যে অংশটা আছে সেটা যদি আমরা এ পূরক করে থাকি, এ এর পূরক, তাহলে সেটাকে আমরা বলবো এক্সটেরিয়র অফ এ, অর্থাৎ বহির্ভাগটা পাবো। ওকে, তাহলে ইন্টেরিয়র অফ এ জন্য আমরা বানিয়ে নিলাম, কেননা ইন্টেরিয়র অফ এ এর সূত্রটা হচ্ছে আমাদের এ এর ওপর বিন্দু, কিন্তু তার আগে এ পূরক যেটা আছে সেটা আমরা কাজ করে নিই। তাহলে interior of interior of A ছিল এ পূরক, এ পূরক মানে হচ্ছে এক্স সেট থেকে এ সেট বাদ যাবে। ওকে, তাহলে এখন ইন্টেরিয়র কথাটা যদি আমি উঠাই দিই তাহলে এটার উপর কি হবে, আমাদের বিন্দু চলে আসবে, এই যে ফটোটা এর মতো করে। ওকে, তো এটার কাজ কি, এটার কাজ হচ্ছে আমাদের ইউনিয়ন করে দিবে। তো আগে আমরা এক্স আর এ এর মধ্যে এ এক্স থেকে এ সেটের বাদ সেট আমরা বের করি। তো এক্স সেট আমাদের কি ছিল, P Q R S T. Okay, আর এ সেট ছিল আমাদের আর এস টি। তো এখন যদি আমি এক্স সেট থেকে এ সেট বাদ দিই, অর্থাৎ বাদ সেট করি, তাহলে আর এস টি যেহেতু মিল আছে আর এস টি বাদ যাচ্ছে, যেহেতু এক্স থেকে এ বাদ দিচ্ছি তার মানে এক্স এর মধ্যে আর পি কিউ অবশ্যই থাকতেছে, তার মানে পি কমা কিউ এর ওপর আমাদের ফোঁটা। এখন এই ফোঁটা দ্বারা কি বোঝাচ্ছে, অবশ্যই এখানে ওই আগের মতো ইউনিয়ন চলে আসবে, অর্থাৎ সবগুলোরই ইউনিয়ন। তো এখানে আমাদের অবশ্যই দুইটা এলিমেন্ট আছে, এই দুইটা এলিমেন্টের আমাদের ইউনিয়ন করলে কি হবে, প্রথমে ফাঁকা সেট একটা থাকবে, তারপরে পি একটাকে নিতে হচ্ছে আমাদের, কিউকেও আমরা নিতে পারি, সরি প্রথমে আমাদের যেহেতু পি কিউ এর ইউনিয়ন করব তার মানে প্রথমে আমরা ফাঁকা নিতে পারি, ফাঁকা এর সাথে পি কিউ এর ইউনিয়ন করলে ওই পি কিউ আসবে। এখন পি কিউ এর সাথে আমরা পি এর যদি ইউনিয়ন করি, অর্থাৎ পি নিলাম একটা এলিমেন্ট, এবার আমরা পি কিউ দুইটাই নিব, ব্যাস নেওয়ার পর আর কি কোনো থাকতেছে নাই, তার মানে এতটুকুই হচ্ছে আমাদের কাজ। তো এখন এইগুলোর ইউনিয়ন, অর্থাৎ ফাঁকা এর সাথে পি এর ইউনিয়ন, অর্থাৎ ফাঁকা union P union P Q, union যেহেতু আছে সবার সামনে তার মানে সবাইকে আমাদের ইউনিয়ন বোঝাচ্ছে। এটাকে আপনারা যদি লিখতে চান লিখতে পারেন যে ফাঁকা ইউনিয়ন পি এর ইউনিয়ন পি কিউ। ওকে, এইভাবে আপনারা লিখতে পারেন। তাহলে সবগুলোর ইউনিয়ন করলে আমাদের কী হবে, পি কিউ হবে। তাই এটা না করে আমরা ডিরেক্টলি এখান এইটা থেকে আমরা বলে দিতে পারি যে পি কিউ আসবে। ওকে, আশা করি বুঝতে পারছি। এখন আমরা এই হচ্ছে আমাদের এ এর বহির্ভাগ, এটা হচ্ছে আনসার। এখন আমরা পঞ্চম অংশে যাব, অর্থাৎ আমাদের সীমানা বিন্দু বের করতে বলছিল, অর্থাৎ এ এর সীমানা বাউন্ডারি, তো সেটা আমরা বের করবো এখন। তো এ এর সীমানা যেটাকে আমরা বলতেছি বাউন্ডারি অফ এ, এ এর সীমানাকে আমরা বাউন্ডারি অফ এ দ্বারা প্রকাশ করতেছি। বিতে বাউন্ডারি, বাউন্ডারি মানে সীমানা, যেহেতু এ এর সীমানা তাহলে বাউন্ডারি অফ এ। তাহলে এ এর সীমানা আমরা কীভাবে বের করবো? এ এর সীমানা বলতে আমরা বুঝতে পারি যে এ এর অন্তর অন্তর্ভাগগুলো, অন্তর্ভাগের যে বিন্দু আছে সেগুলোও হবে না, এ এর বহির্ভাগগুলোও আমাদের হবে না, এইগুলো বাদ দিয়ে যা থাকবে সেটাই হবে আমাদের এ এর সীমানা বিন্দু।
তো আমরা সেটাই বলে দিলাম যে এ এর সীমানা বিন্দু হচ্ছে বাউন্ডারি অফ এ, আর বাউন্ডারি অফ এ মানে হচ্ছে এ এর অন্তঃস্থ বিন্দুও হবে না, আবার এ এর বহিস্থ বিন্দুও নয়, এরূপ বিন্দু সমূহের সেট। তো এ এর অন্তঃস্থ বিন্দু আমরা যখন বের করলাম ইন্টেরিয়র অফ এ, তখন আমরা কি পাইছি? ফাঁকা সেট পাইছি। আর এ এর বহির্ভাগ যখন বের করছি এক্সটেরিয়র অফ এ, তখন আমরা কি সেট পেলাম? এই যে বহির্ভাগ পি কিউ। তাহলে ইন্টেরিয়র অফ এতে ফাঁকা সেট, আর এক্সটেরিয়র অফ এতে অর্থাৎ বহির্ভাগে আমরা পাইছি পি কিউ। আর এ সেটটা ছিল আমাদের কি? এ সেট হচ্ছে আমাদের আচ্ছা এ এর সীমানা বিন্দু, তার মানে অবশ্যই এ সেট না, এ সেট তো আছেই আমাদের এক্স সেট, কেননা এক্স থেকেই তো আমাদের এই কাজটা করতে হবে। তো এক্স সেট ছিল আমাদের P Q R S T, okay. এই যে এক্স যে সেট ছিল আমাদের P Q R S T, এখন P Q R S T থেকে আমাদের interior of A R exterior of এ যে বিন্দুগুলো আছে সেই বিন্দুগুলো বাদ যাবে। তাহলে ফাঁকা তো নাই এখানে, ফাঁকা তো এমনিতেই ভেনিশ। পি কিউ যে আছে পি কিউ আমাদের বাদ যাবে, তো পি কিউ বাদ গেলে আমাদের আর এস টি থাকবে। তাহলে এ এর অন্তঃস্থ বিন্দুও না, আবার এ এর বহিস্থ বিন্দুও না, এরূপ বিন্দু সমূহের সেট হবে তাহলে R S T, R S T, okay. অর্থাৎ এ সেটটাই আর কি হবে। তার মানে এ এর সীমানা বাউন্ডারি অফ এ মানে হচ্ছে ওই যে আর এস টি, অর্থাৎ ওর এলিমেন্ট কয়টা নিয়েই তো ওর সীমানা, তাই না? তো সেটাই আমরা বের করলাম যে ওর অন্তঃস্থ বিন্দুও না বহিস্থ বিন্দুও না, ওই রকম এলিমেন্ট সহ সমূহ হচ্ছে আমাদের আর এস টি। এই হচ্ছে আমাদের এ এর সীমানা বিন্দু। তো আমাদের এখানে যতটুকু আলোচনা করার কথা ছিল ততটুকুই আমরা আলোচনা করছি, আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন, আর এই রিলেটেড যতগুলো প্রশ্ন আছে আপনারা নিজে থেকেই সলভ করবেন। তো আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।